আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহ পাকের দয়া সবাই ভালো আছো। আজকে আমরা অনুশীলনী বারো দশমিক চারের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। তো প্রথমত আমি প্রশ্নটা একটু পড়ে নিচ্ছি। প্রশ্নটা হচ্ছে, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের তিন গুণ অপেক্ষা এক বেশি। স্থান বিনিময়কৃত সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টি আট গুণের সমান, সংখ্যাটি কত? আমি একটা কথা বলেছিলাম পূর্বেই যে আমাকে যে জিনিসটা বের করার কথা বলা হয়েছে ওই জিনিসটার মূল উপাদানগুলা উপস্থিত আছে কি না এটা কিন্তু আমি প্রথমত দেখে নেব। তো এখানে সংখ্যাটি নির্ণয় করার কথা বলা হয়েছে এবং সংখ্যাটি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা কি? যেই সংখ্যার অঙ্ক দুইটি, যেমন আমি যদি বলি টোয়েন্টি সেভেন, এখানে টু এবং সেভেন দুইটা অঙ্ক, শূন্য থেকে নয় পর্যন্ত সবাই আলাদা আলাদা এক একটা অঙ্ক। এখন যে সংখ্যাতে দুইটি অঙ্ক ব্যবহার করা হয়েছে এটাকে বলা হয় দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। আমি যদি বলি ফিফটি ফোর, এখানে ফাইভ একটা অঙ্ক, ফোর একটা অঙ্ক, এই দুইটা মিলে হয়ে গেল দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা বলতে বোঝায় যেই সংখ্যার দুইটা অঙ্ক বিদ্যমান। তো আমি একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক দুইটা ধরে নেব, কারণ এই যে দুইটা অঙ্ক আছে, দুইটা অঙ্কের মধ্যে আমরা জানি প্রথমটাকে বলা হয় একক স্থানীয় অঙ্ক এবং পরেরটাকে বলা হয় দশক স্থানীয় অঙ্ক। তাহলে সংখ্যা নির্ণয় করতে গেলে আমার মূল উপাদান কি? মূল উপাদান হচ্ছে দুইটা অঙ্ক। যেহেতু দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা তাই দুইটা অঙ্ক। স্থানীয় মানের ভিত্তিতে প্রথমটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক এবং দ্বিতীয়টা হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, স্থানীয় মানের বিচারে। তো এখন আমি কি ধরে নেব? মূল উপাদান হিসেবে দুইটা অঙ্ককে ধরে নেব। মনে করি একক স্থানীয় অঙ্কটি এক্স এবং দশক স্থানীয় অঙ্কটি ওয়াই। তাহলে সংখ্যাটি কি হবে? একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যদি কখনো প্লাস করে সংখ্যা বের করতে যাই, অঙ্ক থেকে যদি আমরা প্লাস করে মূল সংখ্যাটি বের করতে চাই, তাহলে মনে রাখতে হবে একক স্থানীয় অঙ্কের সাথে এক গুণ করতে হবে, দশক স্থানীয় অঙ্কের সাথে দশ গুণ করতে হবে। তোমরা যে কোনো সংখ্যা নিতে পারো, ওই সংখ্যাটার একক স্থানীয় অঙ্কটার সাথে এক গুণ করবে, দশক স্থানীয় অঙ্কের সাথে দশ গুণ করবে, শতক স্থানীয় অঙ্ক থাকলে একশো গুণ করবে। গুণ করে যদি প্লাস করো তাহলে কিন্তু দেখবে তোমরা মূল সংখ্যাটা খুঁজে পাচ্ছ।
তাহলে আমার মূল হিসাব কি, সংখ্যাকে কিন্তু আমি ওইভাবে লিখতে পারবো না যে এক্স ওয়াই, এক্স ওয়াই আকারে বা ওয়াই এক্স আকারে কিন্তু আমি সংখ্যা লিখতে পারবো না, যেহেতু এরা অক্ষর, অক্ষরকে একসাথে লিখলে গুণ বুঝাবে। এখন আমি যদি এক্স আর ওয়াইকে পাশাপাশি লিখি তাহলে এটা কিন্তু সংখ্যা না বুঝিয়ে এক্স এবং ওয়াই দুইটা গুণ বোঝাবে। তো সংখ্যা বোঝানোর জন্য কি করতে হবে আমাকে, সংখ্যা বোঝানোর জন্য একক স্থানীয় অঙ্কটা যে আছে এটাকে আমি একের সাথে গুণ করব এবং দশক স্থানীয় যে অঙ্কটা আছে ওইটার সাথে আমি দশ গুণ করব। এটা মনে রাখবে, সংখ্যা নির্ণয় করতে হলে একক স্থানীয় অঙ্কের সাথে এক গুণ, দশক স্থানীয় অঙ্কের সাথে দশ গুণ, শতক স্থানীয় থাকলে একশো গুণ, হাজার স্থানীয় থাকলে এক হাজার গুণ, এভাবে গুণ করে তারপর যোগ করে দিতে হবে। এখন যেহেতু দুইটা অঙ্ক তাই আমি একক স্থানীয় অঙ্কের সাথে এক গুণ করলাম আর দশক স্থানীয় অঙ্কের সাথে দশ গুণ করলাম। এখন প্রশ্নের মধ্যে আরেকটা কথা উল্লেখ আছে, স্থান বিনিময় করলে, সংখ্যার অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে। উদাহরণস্বরূপ আমি একটা কথা বলি, ধরো বায়ান্ন একটা সংখ্যা আছে। এখন বায়ান্ন সংখ্যাটা যদি স্থান বিনিময় করে তাহলে কি হবে? স্থান বিনিময় মানে এককের স্থানে দশকের মান, দশকের স্থানে এককের মান। এই ক্ষেত্রে বায়ান্ন স্থান বিনিময় করলে হয়ে যাবে পঁচিশ। দুই যদি পাঁচের জায়গায় চলে যায় আর পাঁচ যদি দুইয়ের জায়গায় চলে আসে তাহলে কিন্তু বায়ান্ন পঁচিশ হয়ে যাবে। নাইনটি থ্রি এটা থার্টি নাইন হয়ে যাবে। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে একক স্থানীয় অঙ্ক হয়ে যাবে দশক স্থানীয় অঙ্ক আর দশক স্থানীয় হয়ে যাবে একক স্থানীয় অঙ্ক। আশা করি কনসেপ্টটা বুঝতে পেরেছ। যেহেতু বলা হয়েছে এখানে অঙ্ক স্থান বিনিময় করেছে, তাই আমি স্থান বিনিময়কৃত সংখ্যাটাও নির্ণয় করছি। তো আমার মূল অঙ্ক ছিল এক্স ওয়াই, এখন স্থান বিনিময় করলে একক স্থানীয় এক্স, অঙ্কটা ছিল একক স্থানীয় এক্স, এটা হয়ে যাবে দশক স্থানীয়, আর যেটা দশক স্থানীয় অঙ্ক ছিল ওয়াই, এটা হয়ে যাবে একক স্থানীয়। অর্থাৎ আমি এক্সের সাথে দশ গুণ করব আর ওয়াইয়ের সাথে এক গুণ করব। কনসেপ্টটা কি? অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে একক স্থানীয় অঙ্কটি কনভার্ট হয়ে যাবে দশক স্থানীয় অঙ্কে, আর দশক স্থানীয় অঙ্কটি পরিবর্তিত হয়ে এখন এটা একক স্থানীয় অঙ্কে পরিণত হবে। তো যেহেতু আগে যেটা একক স্থানীয় ছিল এটা এখন দশক স্থানীয়, তাই এটার সাথে দশ গুণ হয়ে গেল। আর যেটা আগে ছিল দশক স্থানীয় এটা একক স্থানীয় হয়ে গেল, তাই এটার সাথে এক গুণ হলো। তো আমরা পেয়ে গেলাম সংখ্যাটি এবং স্থান বিনিময়কৃত সংখ্যাটি। এখন আমরা ইজিলি শর্ত গঠন করতে পারবো। শর্তে কি বলা হয়েছে? শর্তে বলা হয়েছে প্রথম দিকে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক, এই যে একক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্কের, এই যে দশক স্থানীয় অঙ্কের তিন গুণ, তো দশক স্থানীয় অঙ্কটা হচ্ছে ওয়াই, দশক স্থানীয় অঙ্কের তিন গুণ মানে থ্রি ওয়াই অপেক্ষা এক বেশি, তো বেশি মানে আমরা জানি যোগ। তো এই প্রশ্ন থেকেই কিন্তু আমি শর্তটা নির্ণয় করেছি, এটা ভালোভাবে বোঝার চেষ্টা করার একবার। একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের তিন গুণ অপেক্ষা এক বেশি, তো আমি কিন্তু এইভাবে সমীকরণটা গঠন করলাম, একক স্থানীয় অঙ্কটা দশক স্থানীয় অঙ্কের তিন গুণ অপেক্ষা আরও এক বেশি। এখন আমরা জানি সমীকরণ গঠন করতে হলে চলকের মান শুধু এক পাশে রাখতে হয়। তো আমি চলকের মান হিসেবে ওয়াইকে এই পাশে নিয়ে আসলাম, এটা মাইনাসে কনভার্ট হয়ে গেল, আর ওয়ান তো আগে থেকেই ছিল। আমার প্রথম শর্ত ডান। দ্বিতীয় শর্তে কি বলা হয়েছে? দ্বিতীয় শর্তে বলা হয়েছে স্থান বিনিময়কৃত সংখ্যাটি, এটা হচ্ছে আমার স্থান বিনিময়কৃত সংখ্যাটি, এই যে স্থান বিনিময়কৃত সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টি, তো একটা অঙ্ক এক্স আর একটা ওয়াই, আমরা সমষ্টি কিভাবে নির্ণয় করি? যোগ করার মাধ্যমে। যেহেতু বলা হয়েছে অঙ্কদ্বয়ের সমষ্টি, তাই আমি অঙ্কদ্বয় অর্থাৎ দুইটা অঙ্ককে যোগ করলাম। তারপর বলা হয়েছে আট গুণ, এই আট গুণ করলাম। তারা বলেছে স্থান বিনিময়কৃত সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির আট গুণ। এরা যেভাবে বলেছে আমি কিন্তু এভাবেই লিখেছি। অঙ্কদ্বয়ের সমষ্টির আট গুণ হচ্ছে স্থান বিনিময়কৃত সংখ্যাটি। এখন এই সমীকরণটাকে আমরা পূর্ণাঙ্গতা প্রদান করি, এইটার সাথে এই মানটাকে গুণ করে দিই। তো এইটার সাথে এক্সেরও গুণ হচ্ছে, এইটার সাথে ওয়াইয়েরও গুণ হচ্ছে। তারপর আমরা কি করব? পক্ষান্তর করব, এক্স ওয়াইগুলাকে এক পাশে নিয়ে আসব। তো একটু লক্ষ্য করো, এখানে কিন্তু সবগুলা মানে এক্স এবং ওয়াই দ্বারা পরিপূর্ণ, তার মানে আমার সবগুলা মানকে এই পাশে নিয়ে আসতে হবে, আর ওই পাশে কিছু নাই বিধায় জিরো থাকছে। আমার চলকের মানকে সবসময় এক পাশে রাখতে হয়। এখন চলকের মানকে এক পাশে রাখতে গিয়ে ওই পাশে আমার কিছুই রইল না, তো যেহেতু কিছুই রইল না তাই এই ক্ষেত্রে আমি ওই পাশে জিরো লিখেছি। অবশ্যই লিখতে হবে, জিরো থাকলেও লিখতেই হবে। তারপর আমি ক্যালকুলেশন করলাম, এখানে আসলো two x minus seven y, ten x minus eight x মানে টু এক্স, আর এখানে plus y minus eight y that means minus seven y equal zero. তো আমি এরকমভাবে দুইটা সমীকরণ গঠন করলাম। এখন একটু লক্ষ্য করো, দুইটা সমীকরণের থেকে আমরা সমাধান নির্ণয় করব। তো আমি এখানে অপনয়ন পদ্ধতির ব্যবহার করেছি। অপনয়ন পদ্ধতিটা যদি ভালোভাবে কেউ বুঝো তাহলে ওইটাতে কিন্তু সুবিধা পাওয়া যায়। তোমরা চাইলে আর গুণন বা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে পারো, অ্যাজ your wish.
তো আমি কি করেছি, এখানে দুইটা সমীকরণে অপনয়ন পদ্ধতির যে ব্যবহারটা এটা প্রয়োগ করেছি। তো অপনয়ন পদ্ধতির ব্যবহার করতে গেলে আমরা জানি চলকের মানকে মিলাতে হবে। আমি যথারীতি এক্সকে মিলালাম। তো এক্সকে মিলাতে হলে দুই নং সমীকরণের এক্সের সহগ হচ্ছে টু, আমি টু দিয়ে এক নংকে গুণ করব, আর এক নং সমীকরণে এক্সের সহগ হচ্ছে ওয়ান, ওয়ান দিয়ে আমি দুই নং সমীকরণকে গুণ করব। অর্থাৎ এক নং সমীকরণকে টু দ্বারা গুণ করব আর দুই নং সমীকরণকে ওয়ান দ্বারা গুণ করব। গুণ করার পর আমরা পাই two x minus six y equal to, আর এদিকে two x minus seven y equal zero. এখন দেখো আমি তো এক্সকে এখানে মিলিয়েছি, তো এক্সকে মিলানোর কারণে আমি এক্সের চিহ্নগুলোকে একটু দেখব। তো এক্সের চিহ্ন কিন্তু একটাও এক দুই রকম নেই, মানে এখানে চিহ্নগুলো কিন্তু দুইটা একই রকম। দুইটা চিহ্নের দুইটা সংখ্যার চিহ্নের মধ্যে যদি মিল পাওয়া যায় তাহলে আমরা জানি করতে হয় বিয়োগ। দুইটা সমীকরণে এক্সের মান মিলানোর পর এক্সের মানের আগে যদি দুইটার একই চিহ্ন থাকে তখন কিন্তু আমরা বিয়োগ করব, আর যদি দুইটা দুই রকম চিহ্ন থাকতো তাহলে কিন্তু আমি যোগ করতাম। তো বিয়োগ করলে আমরা জানি নিচের সংখ্যাগুলোর চিহ্ন পরিবর্তন হয়ে যায়। তো টু এক্স নতুন চিহ্ন পেল মাইনাস, এটা নতুন চিহ্ন পেল প্লাস, যেহেতু মাইনাস ছিল চিহ্ন পরিবর্তন হয়ে প্লাস হয়ে গেল। জিরো, এটাকে আমরা মাইনাস ধরতে পারি, আগে প্লাস ছিল এটা মাইনাস হয়ে গেল। এখন minus six y plus seven y, তো সেভেন ওয়াই থেকে যদি আমি মাইনাসের সিক্স অর্থাৎ ছয়টা ওয়াইকে বাদ দিই তাহলে একটা ওয়াই থাকছে, আর এদিকে টু থেকে জিরো বাদ দিলে টু থাকছে। তো আমি ইজিলি ওয়াইয়ের মান বের করে ফেলেছি বিয়োগ করার মাধ্যমে। তো ওয়াইয়ের মান বের করার পর আমার কি করতে হবে, একটা চলকের মান বের করার পর ওই চলকের মানটাকে যে কোনো একটা সমীকরণে বসাতে হবে। তো আমি এখানে ওয়াইয়ের মানটাকে এক নং সমীকরণে বসালাম। তো এক নং সমীকরণে কোথায় ওয়াইয়ের মানটা বসবে, ওয়াইয়ের জায়গায় শুধুমাত্র বসবে। তো বাকি সব ঠিক আছে, শুধু ওয়াইয়ের জায়গায় আমি এখানে টু বসিয়েছি। তারপর এখানে থ্রি আর টু গুণ হয়েছে, তারপর পক্ষান্তর করলাম, এটা মাইনাস থেকে প্লাস হয়ে গেল, তারপর ছয় আর এক যোগ করলে হয় সাত। তো আমি এক্সের মান পেয়ে গেলাম সাত। তো আমার ওয়াইয়ের মান টু আর এক্সের মান সাত। আমি কিন্তু এক্স এবং ওয়াইয়ের মান খুব সহজেই পেয়ে গেলাম। তো সমীকরণ বানানোর পর আমার মূল কাজ হচ্ছে সমীকরণ থেকে চলকের মান সমাধান। অঙ্কে যাই বলা থাকুক না কেন আমার প্রথম কাজ হচ্ছে সমীকরণ বানালে অবশ্যই সমীকরণের সমাধান করতে হবে। সমাধান করার পর আমি একটু প্রশ্নটার দিকে লক্ষ্য করি। প্রশ্নটাতে বলা হয়েছিল সংখ্যাটি কত। একটু মনে করলে দেখা যাবে যে আমি সংখ্যাটি লিখেছিলাম এক্স প্লাস টেন ওয়াই, একক স্থানীয় অঙ্কের সাথে এক গুণ, দশক স্থানীয় অঙ্কের সাথে দশ গুণ। এখানে আমি জাস্ট এক্স এবং ওয়াইয়ের মান রিপ্লেস করে দিয়েছি। X is replaced by seven and Y is replaced by two. এই মানগুলাকে আমি পরিবর্তন করার পর দুইটার মান এডিশন করে আমি পেলাম টোয়েন্টি সেভেন, অর্থাৎ আমার নির্ণেয় মানটা টোয়েন্টি সেভেন। জাস্ট এখানে এক্স এবং ওয়াইয়ের মানটা আমরা বসিয়েছি। এক্স এবং ওয়াইয়ের মানটা বসিয়ে খুব সহজে আমরা সংখ্যাটি নির্ণয় করে ফেলেছি। তো সমীকরণের অঙ্ক থাকলে একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রথম যে বিষয়টা এটা হচ্ছে আমাকে যা নির্ণয় করার কথা বলা হয়েছে ওইটার মূল উপাদানগুলা কি, ওই মূল উপাদানগুলা ধরে আমি কিন্তু অঙ্কের মালাটা গাঁথা শুরু করব। তারপর আস্তে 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 আমি সমীকরণ গঠন করব। তারপর সমীকরণ গঠন হয়ে গেলে তো আমার সাধারণ হিসাব, দুইটা সমীকরণে তিনটা পদ্ধতি আমরা জানি, তিনটা পদ্ধতি থেকে যে কোনো একটা পদ্ধতি অ্যাপ্লাই করে একটা চলকের মান বের করে ফেলবো। তারপর ওই সমীকরণের ওই দুইটা সমীকরণ থেকে যে কোনো একটা সমীকরণের মধ্যে একটা চলকের মান বসিয়ে অপর চলকের মান আমরা বের করে ফেলবো। তারপর অঙ্কে যা বলা হয়েছে তা কিন্তু আমরা অনায়াসে বের করতে পারবো। তো এই কনসেপ্টটা যারা ভালোভাবে একবার বুঝে গেছো তাদের জন্য এই ধরনের অঙ্ক কিছুই না, যারা এগুলাকে অনেক কঠিন মনে করো তাদের জন্য এই অঙ্কগুলা কিছুই না। তারপরেও যাদের এই অঙ্কগুলাতে বুঝতে আরও কিছু জায়গায় সমস্যা হয় তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ইনশাআল্লাহ আমি তোমাদের যতটুকু পারি বোঝানোর চেষ্টা করব। আর আমার যদি কোনো জায়গায় বোঝাতে ত্রুটি বিচ্যুতি হয়, মানুষ সবাই ভুলের মধ্যেই, কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, তো আমার যে জায়গাগুলোতে ভুল হবে অবশ্যই তোমরা আমাকে বলে বলবে, আমি ওই জায়গা যতটুকু পারি ইনক্রিজ করার চেষ্টা করব। আর আমি বেশি ইনফরমেশন দেওয়ার কারণে আমার ভিডিওগুলো একটু বড় হয়ে যাচ্ছে, তো সবাই একটু মনোযোগ দিয়ে যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি এই অঙ্কগুলাতে কারো কোনো সমস্যা থাকবে না। আমি কিন্তু সবগুলা ডিটেইলিংভাবে একটু আলোচনা করার চেষ্টা করি, তো তারপরেও কারো কোনো জায়গায় সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাবে কমেন্টে। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।